হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ফল আমাদের ভিডিওতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ফলটি এক ভাইয়ের ছাদ বাগানে হয়েছে। তো ফলটির নাম জানি না, আপনারা জানাতে পারেন, কারো জানা থাকলে কমেন্টের মাধ্যমে, এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে এই ফলটির নাম জানাবেন যারা জানেন এবং চিনেন। আমরা প্রত্যাশা করি আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত এবং এই ফলটি কেমন সুস্বাদু খেতে, নাম কি, এই ফলের চাষাবাদ কেমন লাভবান, একটু জানাবেন। ধন্যবাদ।